যাত্রীদের সুবিধার্থে গত কয়েক বছরে তুমুল বদলে গিয়েছে kolkata metro. গণপরিবহনের মানচিত্র বদলে যাবে east west metro এই কাজ শেষ হলে। অনেকদিন ধরে এই রুটে কাজ চলছে, তবে আশার আলো দেখতে পাওয়া যাবে কবে সে বিষয়ে সঠিক কোনো তথ্য দিতে পারেনি মেট্রো রেল কর্তৃপক্ষ। তবে দীর্ঘ প্রতীক্ষার পর kolkata metro রেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে east west metro rail সম্পর্কিত বেশ কিছু তথ্য। sealdah থেকে sector five পর্যন্ত মেট্রো পরিষেবা চালু রয়েছে। অন্যদিকে howrah থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো চললেও বউবাজারের লাইনে সমস্যার কারণে sealdah জোড়া সম্ভব হয়নি। তবে বউবাজারের রুটের সমস্যা মিটে গেলে বড় সাফল্য পাবে kolkata metro. সেক্ষেত্রে একই সঙ্গে জুড়ে যাবে howrah এবং sealdah মতো দুটি বড় স্টেশন, জুড়ে যাবে ধর্মতলা সেক্টর ফাইভও। শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যেই চালু হয়ে যেতে পারে east west metro পরিষেবা। উল্লেখ্য, রাজ্য লোকসভা ভোটের আগে ইস্ট ওয়েস্টের এই রুটে উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই রুট চালুর পর আরো সহজ হয়ে গিয়েছে ধর্মতলা থেকে howrah ময়দানের যাত্রা। কিন্তু অনেক যাত্রীর অভিযোগ ছিল গঙ্গার নিচ দিয়ে যাওয়ার সময় মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যায় না, থমকে যায় ইন্টারনেট। সেই সমস্যাও মিটিয়ে ফেলেছে মেট্রো রেল।